হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, খুব ভালো আছি আমি। কালকে একাদশী করেছিলাম আর আজকে তার দ্বাদশী, তাই সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো ছাদে চলে এসেছি, আর তুলসীতলা, আর এই দেখো কি সুন্দর গাছগুলো, এটা ছোটো কাকিদের ছাদ। আর দেখো কি সুন্দর ঝান্ডা লাগিয়েছে কাকিরা, আর তুলসীতলাটাও কি সুন্দর লাগছে, এটা আমাদের ছাদ। আর গাছগুলো, তুলসীতলা, তুলসীতলাতে এরকম এই মাসে আমরা ঝরা বেঁধে রাখি, মানে এরকমভাবে ঘটি বেঁধে রাখি, এখানে জল দিয়ে দিই যাতে সারাটা দিন ধরে এত যে রোদ, রোদের মধ্যে যেন গাছগুলো শুকিয়ে না যায়, তুলসী গাছ যেন শুকিয়ে না যায়, তার জন্যই এই ব্যবস্থা। এদিক দিয়ে সিঁড়ি যাচ্ছে, আর ওপরে যাওয়া যায়, তিনতলাতে যাওয়া যায় এই সিঁড়ি দিয়ে। ওপরে গাছগুলো আছে, অনেক ফুল গাছ আছে। আর দেখো সোনাই কি করছে, কি দুষ্টু দেখো। গোপাল ঠাকুর এসে দেখি, ঠাকুর ঘরে এসে দেখছি ও গোপাল ঠাকুর উঠিয়ে নিয়েছে গোপাল ঠাকুরের সিংহাসন থেকে। ও উঠিয়ে ওকে গপু দাদাকে আদর করবে বলছে। সব ফুলগুলো পড়ে গেল, ঠাকুরের বাঁশিটা পড়ে গেল। ওকে বকু দিচ্ছি যে রেখে দে, রেখে দে, সে ঠাকুরকে রেখে দে। দেখো ও মেলাচ্ছে, ওর জামা আর ঠাকুরের জামা এক, মানে দুজনের জন্যই একই রকমের কাপড় কিনে আমরা দর্জির কাছে দিয়ে গোপু গোপুর জন্যও বানিয়েছি আর সোনাইয়ের জন্যও বানিয়েছি। তো এবার বাঁশি ফুল ও সুন্দর করে আবার রেখে দিচ্ছে। ও আমি বলবো যে খুবই ভালো একটা বেবি, এত ও যে কেয়ারিং করে। এখন বেরিয়ে আসছে, বলছে যে ঠাকুরকে আমি বন্ধ করে দেবো। আমি যে বকু দিলাম যে ঠাকুরকে রেখে দেওয়ার জন্য, তার জন্য রাগ হয়ে গেছে। ভোগ দেওয়ার জন্য সব কিছু আমাদের তৈরি হয়ে গেছে, মাই সব রান্না করেছে। দেখো চাটনি হলো, করলা ভাজা হলো, বেগুন ভাজা হলো, ভিন্ডি ভাজা হলো, ডাল হলো, আর ওটা হলো দই পটল। দই পটলের মধ্যে মা একটু পনির দিয়ে দিয়েছে, কেননা সোনাই পটল খেতে চায় না, তাই ওর জন্য মা ঘরেই দুধ কেটে ছানা বানিয়ে পনির বানিয়ে দিয়েছে এর মধ্যেই। আর ঠাকুরকে এখন দেখো ভোগও লাগানো হয়ে গেল, অন্ন, তারপরে বেগুন ভাজা, ভেন্ডি ভাজা সব দিয়ে, দই পটল, ডাল, চাটনি সব দিয়ে ভোগ লাগানো হয়ে গেছে। মা এবার পুজো করবে, দেখো তোমরা। সোনাইও দেখো বসে গেছে পাশে, মা ভোগ দিয়েছে, ও আমাকে চুপি চুপি বলছে যে আমি চুপচুপ করে ভোগ খেয়ে নেব ঠাকুরের কাছ থেকে। আমি বলেছি না, আগে ঠাকুর খাবে তারপরে আমরা খেতে পারবো। তারপরে ও বলছে আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি বসবো এখানে। তো ওকে বললাম ঠিক আছে বস ঠাকুরের কাছে, আর মামামকে পুজো করতে দে। তো এবার মামাম পুজো করছে, আর এবার ও আবার ঘন্টা নিয়ে নিচ্ছে, বলছে আমি ঘন্টা বাজাবো।
ঘন্টা নিয়ে নিল আর ঘন্টা বাজাচ্ছে সুন্দর করে। দেখো কি সুন্দর আবার আরতিও করছে। দেখো বন্ধুরা, সোনাই কি সুন্দর আরতি করছে। ওকে ওর বাবাই স্নান করিয়ে দিয়েছিল, ভালোভাবে সুন্দর করে স্নান করিয়ে দিয়েছে পুজো করতে আসবে বলে। ও পুজো করতে যে এত ভালোবাসে, যখন আমরা পুজো করি তখন ও এসে ঘন্টা বাজাবে, তারপর আরতি করবে, এইসব করতেও খুবই ভালোবাসে। আর আমরা ওকে করতেও দেই সুন্দর করে। আর দেখো, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে একদম ভুলো না। আরতি করতে গিয়ে মনে হয় হাতে একটু লেগেছে, গরম হয়তো একটু লেগেছে, বেশি লাগেনি, একটু গরম লেগেছে। তারপরেও মাম্মামকে দিয়ে দিল আর মা একটু আশীর্বাদ দিল। ভোগ লাগানোর পর এবার আমরা খেতে বসে গেছি, ভোগ খেতে বসেছি। দেখো বাবা খাচ্ছে, তারপরে আমার হাজব্যান্ড খাচ্ছে, আর সোনাইকেও খাওয়াচ্ছি অল্প অল্প করে, আমি নিজেও খাচ্ছি। তো এবার আমরা সবাই মিলে একসঙ্গে বসি ভোগ খেতে সবসময়। সোনাই বলছে খুব টেস্টি হয়েছে মাম্মাম, দারুণ টেস্টি হয়েছে। আর আজকে ছিল কামোদা একাদশী, সেই একাদশীরই আমরা আজকে পালন করলাম। আর আজকে আমি ভিডিওটা খুব একটা বড় করছি না, এখানেই শেষ করব। আর অন্য কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। এখনকার জন্য টাটা, বাই বাই।